সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। বাঙালিদের জামাই আপ্যায়নে এই মাছের মাথা একটি বিশেষ ভূমিকা পালন করে। তাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই মাছের মাথা কিভাবে সুস্বাদুভাবে রান্না করা যায়। অনেকেই মাছের মাথা খেতে পছন্দ করেন না, আপনারাও আমার এই রেসিপি ফলো করে বাসায় বানানোর চেষ্টা করবেন, দেখবেন আশা করছি অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে একটি রুই মাছের মাথার কালিয়া রান্না করে দেখাবো। আপনারা চাইলে এখানে কাতলা মাছও নিতে পারেন। চলুন তাহলে রান্নাটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি 4 কেজি ওজনের একটি রুই মাছের মাথা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ মরিচ গুঁড়া। এখন আমি মাছটিকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মাছের মাথাটাকে আমার খুব ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে এখন আমি একটি পেস্ট তৈরি করে নিব। এখানে একটা টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমার টমেটোর পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। অন্যদিকে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এখন আমি মাছের মাথাটি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মাছটিকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। মাছের মাথাটি আমার খুব ভালোভাবে ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি এটি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটি হালকা করে ভাজানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সেই টমেটো পেস্ট। এখন টমেটো পেস্টগুলো তেলের সাথে ভেজে নেব।
কিছুক্ষণ এগুলোকে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব টক দই। এই টক দই আমি বাসায় তৈরি করেছিলাম, আপনারা চাইলেই কেনা টক দই দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ আর একটু কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দেব শুকনা উপকরণগুলো। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও 1 চামচ মরিচ গুঁড়া। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন এই রান্নাটির টেস্টও ততগুণ বেড়ে যাবে। এ পর্যায়ে এসে আরও সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলাটা না পুড়িয়ে যায়। মশলা থেকে যখন দেখবেন এরকম তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছের মাথাটি দিয়ে দিব। এভাবে মাছের মাথাটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু দিতে হবে, এতে করে মশলাটা ভিতর থেকে ঢুকে যাবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর খুব সাবধানতার সাথে এই সময় নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমি একটি চামচের মাধ্যমেও এভাবে উল্টিয়ে দিলাম। এভাবে নেড়েচেড়ে মাছের মাথাটিকে একটু মশলার সাথে কষিয়ে নেব। মাছের মাথাটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দেব। পানি খুব একটা বেশিও দেওয়া যাবে না, আবার একেবারে কমও দেওয়া যাবে না। মিডিয়াম সাইজের আমি পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিতে হবে। এ পর্যায়ে এসে মাছটা উল্টিয়ে দিতে হবে, এতে করে খুব ভালোভাবে ভিতর থেকে মাছটি সিদ্ধ হয়ে যাবে, না হয় ভিতরটি কাঁচায় থেকে যাবে। এভাবে আমি একবার উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটি আবার খুলে দিলাম। আমার মাছটি প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন খুব আলতো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি মাছটি রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে এসে আমি কিছুটা পরিমাণ উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এতে করে রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন খুব আলতো করে আমি মাছের মাথাটিকে আরও একবার উল্টিয়ে দিব। এ পর্যায়ে এসে এখন প্রায় 2 মিনিট রান্না করে নিয়ে আমি চুলাটি বন্ধ করে দেব। রান্নাটি আমার হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটি কত সুন্দর এসেছে। রেডি হয়ে গিয়েছে আমার rui macher Mathar Kaliya. যাদের নতুন জামাই আছে তারা এভাবে বাসায় তৈরি করে জামাইদের চমকে দিন, দেখবেন জামাইরা এর স্বাদ কখনো ভুলতে পারবে না। আজকের রেসিপিটি যাদের ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।